লক্ষ্মী পূজা
Hello everyone, welcome to my channel and another new mini vlog. আকাশে একটা সুন্দর গোল চাঁদ উঠেছে আর আজকের দিনটা হচ্ছে কোজাগরীর লক্ষ্মী পূর্ণিমা। দুর্গাপূজা শেষ হয়ে গিয়েছে, মা দুর্গা চলে গিয়েছেন আর চলে এসছেন মা লক্ষ্মী। তো দেখো আকাশে একটা খুব সুন্দর গোল থালার মতো চাঁদ, যেটা আমি আমার ক্যামেরাতে ভালো করে ক্যাপচার করতে পারছি না। আর দুর্গাপূজা চলে যাওয়ার পর যে পূর্ণিমাটা আসে সেটাকে বলা হয় কোজাগরী পূর্ণিমা। আর এই দিন হয় কোজাগরীর লক্ষ্মী পুজো, যেটা কিন্তু প্রায় সব বাঙালিরই ঘরে ঘরে হয়।
গুরবে নমঃ। এতৎ সচন্দন ধ্যান পুষ্পং ওম ঐং শ্রী গুরবে নমঃ। কেশবন্ধ
এই পুজোর দিন সে ছোট্ট ঘরের গৃহলক্ষ্মী হোক কিংবা বড় গৃহিণী, সবাই কিন্তু মা লক্ষ্মীর আরাধনায় মেতে ওঠে। এখানে ছোট্ট দীপান্বিতা কি সুন্দর করে আলপনা দিচ্ছে। ঘরের ভেতর হোক কিংবা ঘরের বাইরে সুন্দর করে আলপনা এঁকে মা লক্ষ্মী সুন্দর পা এঁকে, এটা বিশ্বাস করা হয় যে ওই পায়ের চিহ্ন ধরেই কিন্তু মা ঘরে আসেন আর সেই সাথে নিয়ে আসে অনেক সুখ শান্তি, ধন ঐশ্বর্য ও শান্তি। শ্রুতি অনুযায়ী এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন যে বা যারা ভক্তি ভরে কিন্তু মায়ের পুজো করেন, মাকে ডাকেন, মা কিন্তু তাদের ঘরে সর্বদা বিরাজমান হন আর মা সাথে নিয়ে আসেন অনেক সুখ সমৃদ্ধি। বলা হয় এই যে কোজাগরীর সংস্কৃত শব্দ কে জাগতি থেকে এসছে, যার অর্থ কে জেগে আছে।
বচন কহে পরমতি।
ये ये কুর্বন্তি দিনে দিনে জন্ম কোটি সহস্রেষু দারিদ্র্যং নোপজায়তে। ওম নমো ভগবতে সূর্যনারায়ণ নমো নমঃ। পূজা পূর্বক ইত্যাদি দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী লক্ষ্মী পূজা নারায়ণ লক্ষ্মী পূজা লক্ষ্মী পূজা।
সংস্কৃত শব্দ কে জাগতি অর্থাৎ কে জেগে আছো, এখান থেকেই কিন্তু এই কোজাগরী কথাটির উৎপত্তি, যেখানে বলা হয় কোজাগরী পূর্ণিমা বা কোজাগরী লক্ষ্মী পুজো। জনশ্রুতি অনুযায়ী এটা বলা হয় যে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা নাকি স্বয়ং নেমে আসেন এই পৃথিবীতে। আর যে বাড়িতে শান্তিপূর্ণ ভাব বজায় থাকে, মাকে ভক্তি ভরে রাখা হয়, বাড়ির সব আলো জ্বালিয়ে রাখা হয় ও ঘরের দরজা জানলা খোলা থাকে, মা নাকি সেই বাড়িতেই সর্বদা বিরাজমান থাকে। তবে মা কিন্তু ভীষণ চঞ্চলা, আর মা যদি আসার পর দেখে যে সেই বাড়িতে অন্ধকার, অপরিচ্ছন্ন, কোলাহলপূর্ণ, মা নাকি সেই বাড়িতে আর পাও রাখেন না। এমন কোনো বাঙালি বোধহয় খুব কম আছে যার বাড়িতে এই লক্ষ্মী পুজো হয় না। আর সত্যি কথা বলতে এই দুর্গাপুজো চলে যাওয়ার পর যে মনের যেই বিষাদাচ্ছন্ন ভাবটা থাকে না, সেটা লক্ষ্মী পুজোর দিন কিন্তু আনন্দে একদম কিন্তু গায়েব হয়ে যায়। আর এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আকাশে একটা থালার মতো বড় চাঁদ, সেই সাথে প্রত্যেকটা বাড়িতে কিন্তু সন্ধেবেলায় শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঠাকুরমশাইয়ের পড়া মন্ত্র, একটা কিন্তু আলাদাই রকম কিন্তু অনুভূতি নিয়ে আসে। আজকে এই কোজাগরী লক্ষ্মী পুজোর শুভ সন্ধ্যায় একটাই প্রার্থনা করি মা লক্ষ্মীর কাছে, মা তুমি সবার ঘরে বিরাজমান হও, সবার ঘরে অনেক সুখ সমৃদ্ধি নিয়ে আসো, আর ঘরের লক্ষ্মীরা যেন মা সুরক্ষিত থাকে সেদিকটাও তুমি খেয়াল করো মা।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।